এই প্রচন্ড গরমে এইরকম ঠান্ডা ঠান্ডা সাবুদানার একটা ফ্রুটস কাস্টার্ড রেসিপি হলে কিন্তু আমাদের মন প্রাণ কলিজা পুরোটাই ঠান্ডা হয়ে যায়। এই কাস্টার্ড রেসিপিটা তৈরি করে নর্মাল ফ্রিজে 1 ঘন্টা মতো রেখে দিলে তারপর পরিবেশন করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আপনারা সবাই এটা বাসায় ট্রাই করতে পারেন, কারণ সাবুদানা এবং নর্মাল আপনাদের পছন্দ মতো যে কোনো ফল দিয়ে এটা সাজাতে পারেন। আজ আমি আপেল, পাকা কলা এবং কিছু বাদাম কুচি এবং চেরি কুচি দিয়ে এটা তৈরি করেছি। শুরুতেই আমি সাবুদানাটা তৈরি করে নিয়েছিলাম। এই জন্য সাবুদানা সেদ্ধ করার জন্য একটি কড়াই আমি দিয়ে নিয়েছি 2 কাপ মতো পানি। পানিটা যখন গরম হয়ে এরকম ফুটে এসেছে তখন হাফ কাপ পরিমাণ সাবুদানা দিয়ে দিয়েছি। সাবুদানাটা দেওয়ার পর একটু নেড়ে দিতে হবে, না হলে অনেক সময় সাবুদানাটা এক জায়গায় জমাট বেঁধে যেতে পারে। সাবুদানা সেদ্ধ করতে পরিমাণে একটু বেশি পানি লাগে এবং সময়টাও একটু বেশি লাগে। লক্ষ্য করুন সাবুদানাটা গরম পানিতে যাওয়ার পর কেমন উপরে ভেসে উঠছে। আমি সাবুদানাটা ততক্ষণ জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত সাবুদানার সাদা ভাবটা চলে গিয়ে ট্রান্সপারেন্ট অর্থাৎ স্বচ্ছ হয়ে না আসে। যখন এই রকম ভেতরে সাদা ভাবটা চলে যায়, এরকম স্বচ্ছ হয়ে গিয়েছে, তখন আমি চুলাটা নিভিয়ে দেব এবং এর ভেতরে ঠান্ডা পানি দিয়ে দেবো। এতে করে সাবুদানা সেদ্ধ হওয়া যে প্রসেস সেটা বন্ধ হয়ে যাবে এবং সাবুদানাটা অনেক বেশি ঝরঝরা হয়ে যাবে। সাবুদানাটা ঝরঝরা হয়ে যাওয়ার জন্য এবং পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য একটা ছাঁকনিতে আমি সাবুদানাটা নিয়ে নিয়েছি। সাবুদানার প্রিপারেশন শেষ। এখন দেখুন কত সুন্দর তৈরি হয়ে গিয়েছে সাবুদানাটা। এটা এক সাইডে রেখে আমি এখন নিয়ে নিচ্ছি একটা বাটিতে 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। আপনাদের কাছে কাস্টার্ড পাউডার না থাকলে এখানে 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স নিতে পারেন, তাতেও কিন্তু স্বাদ একই রকম আসবে। এখন আমি কাস্টার্ড পাউডারের ভেতরে 1/4 কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে দিচ্ছি এবং এই পানি কাস্টার্ড পাউডার একটি চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এই মিশ্রণটা পরবর্তীতে আমি দুধের ভেতরে যোগ করব। আপাতত এটা গুলিয়ে এক সাইডে আমি রেখে দিচ্ছি। এখন আমি একটি আপেল নিয়ে নিচ্ছি এবং আপেলটা একটি চাকু দিয়ে ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। আপনারা আপেলের পরিবর্তে আপনাদের কাছে আঙুর, আনার যে কোনো ফল থাকলে সেটাও কিন্তু নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি আমি 2টা পাকা কলা, এরকম বড় সাইজ কলাটাও আমি আপেলের মতো ছোট ছোট টুকরা করে নেব। ফলটা পুরোপুরি আপনাদের পছন্দ মতো নিতে হবে, যার কাছে যেটা থাকবে সেটা নিলেই চলবে। এখন আমি চুলায় দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দুধের ভেতরে আমি মিষ্টি দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা চিনির পরিমাণটা কম বা বেশি পছন্দ মতো করে নিতে পারেন। সামান্য পরিমাণ লবণ দিচ্ছি, মিষ্টিতে লবণ না হলে খেতে কিন্তু ভালো লাগে না। এখন আমি অপেক্ষা করছি এই দুধটা ফুটে ওঠা পর্যন্ত। দুধটা যখন ফুটে উঠবে তখন আমি 2 থেকে 3 বলক তুলে নেব। খুব বেশি জাল করার প্রয়োজন নেই।
দুধটা দেখছেন যে বলক চলে এসেছে। এখন আমি এর ভেতরে মিশিয়ে নেব আগে থেকে তৈরি করে রাখা যে কাস্টার্ড পাউডারের মিশ্রণ সেটা। কাস্টার্ড পাউডারের মিশ্রণ অনেকক্ষণ আগে গুলিয়ে রাখা হয়েছে, এর নিচে তলানিতে জমাট বেঁধে যায়। এজন্য এর ভেতরে মেশানোর আগে আমি চামচ দিয়ে নেড়েচেড়ে আবারও একটু ভালো করে মিশ্রণটা মিশিয়ে নেব। এরপর এক হাত দিয়ে আমি মিশ্রণটা দুধের ভেতরে যোগ করব এবং আর এক হাত দিয়ে আর একটা চামচ দিয়ে দুধটা নেড়ে নিতে হবে। এইভাবে দুই হাত দিয়ে যদি একসাথে কাজ না করা হয় তাহলে কিন্তু কাস্টার্ড পাউডারটা গরম দুধের ভেতরে যেয়ে এক জায়গায় জমাট বেঁধে যাবে। আমি খুব দ্রুত নাড়াচাড়া করে নিচ্ছি। লক্ষ্য করুন, কাস্টার্ডের মিশ্রণটা দুধের ভেতরে দেওয়ার পর দুধটা কিন্তু খুব দ্রুতই ঘন হতে শুরু করেছে। আমি আজকে এই দুধটা একটু বেশি পরিমাণ ঘন করব, এই জন্য 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়েছিলাম। কাস্টার্ড পাউডার দেওয়ার পর এই দুধটা খুব বেশিক্ষণ জাল করার প্রয়োজন নেই, কারণ অনেক বেশি অলরেডি ঘন হয়ে গিয়েছে। 2 থেকে 3 বলক তুলে নেব এইভাবে। আর এই মিশ্রণটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও কিছুটা বেশি ঘন হয়ে যাবে। আমি এখন চুলাটা নিভিয়ে দিচ্ছি এবং এই মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা করে ফিরে আসছি। মিশ্রণটা ঠান্ডা করার পর আপনারা নর্মাল ফ্রিজে আরও 2 ঘন্টা রাখবেন। আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, দেখুন এখন কিন্তু অনেকটা বেশি ঘন হয়ে গিয়েছে। এখন আমি যেই পাত্রে এটা মিশিয়ে নেব সেই পাত্রে ঢেলে নিচ্ছি। আমার রান্নার কাজ পুরোপুরি শেষ, এখন শুধুমাত্র সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পালা। দিয়ে দিচ্ছি সেই সেদ্ধ করে রাখা যে সাবু, সেটা। সাবু দেওয়ার পর আমি যে কলা এবং আপেল ছোটো ছোটো কুচি করে নিয়েছিলাম সেগুলো এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে চামচ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আপনারা এই গরমে এইরকম একটা ঠান্ডা ডেজার্ট বাসায় তৈরি করবেন। এটা খেলে কিন্তু শরীর অনেক বেশি ঠান্ডা থাকে এবং এই গরমে খেতেও অনেক ভালো লাগে। আমার রেসিপিগুলো পছন্দ হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে আরও সব নতুন নতুন রেসিপি দিলে সবার আগেই পেয়ে যাবেন। আর রেসিপিটি কেমন লেগেছে সেটাও কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টস কিন্তু আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে। আমি এরকম মিশিয়ে নিয়েছি। এখন এর উপরে আরও কিছু সৌন্দর্যের জন্য আরও কিছু সাজিয়ে দিচ্ছি বাদাম কুচি এবং চেরি ফল কুচি। এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন।
এটা তৈরি করার পর নর্মাল ফ্রিজে আরও যদি 1 ঘন্টা রাখা যায় তাহলে কিন্তু এটা আরও বেশি ঠান্ডা হয়ে যায় এবং ঠান্ডা ঠান্ডা ডেজার্টে কিন্তু এই গরমে অনেক বেশি ভালো লাগে। লক্ষ্য করুন আমার ডেজার্টের ঘনত্বটা এখন ঠিক কী পর্যায়ে আছে। ফল এবং সাবুদানা দেওয়ার পর এটা অনেক বেশি ঘন হয়ে গিয়েছে। এখন আমি সার্ভিং যে বাটিগুলো আছে সেখানে এইভাবে পরিবেশন করে নিচ্ছি। আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন।